আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমরা হচ্ছে আজকে একটি রাইজেনের সেটআপ দেখাবো। বাজেটের মধ্যে আপনাদের জন্য একটি রাইজেনের সেটআপ রেখেছি আজকে মাত্র একত্রিশ হাজার পাঁচশো টাকায়। আমাদের কাছে আজকে এই প্যাকেজের মধ্যে যে প্রসেসরটি রেখেছি এএমডি রাইজেন থ্রি বত্রিশশো জি একটি প্রসেসর রেখেছি। এই প্রসেসরটি সম্পূর্ণ ইনটেক একটি প্রসেসর, এটি তিন বছর রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি পেয়ে যাবেন। র্যাম হিসাবে রেখেছি সিঙ্গেল স্টিকের একটি র্যাম রেখেছি, কিংস্টন হাইপার এক্সের ফিউরি র্যাম রেখেছি। এই র্যামটিও ইনটেক একটি র্যাম, তিন বছর রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি পেয়ে যাবেন। আপনারা চাইলে কিন্তু ডাবল স্টিক ইউজ করে যে কোনো কাজ করতে পারবেন, আপনার যে কোনো কাজ করতে পারবেন, হাই লেভেলের প্রফেশনাল যে কাজগুলো আছে ওইগুলোও করতে পারবেন। র্যামের পাশাপাশি আমরা যে স্টোরেজটি রেখেছি গিগাসোনিক ব্র্যান্ডের দুশো ছাপ্পান্ন জিবি একটি এসএসডি রেখেছি। আপনারা চাইলে কিন্তু এটা আপডেট করে এনভিএমই অথবা পাঁচশো জিবি হার্ড ডিস্ক বা আপনাদের মন মতো করে স্টোরেজও বাড়াতে পারবেন। আমরা দুশো ছাপ্পান্ন জিবি রেখেছি, আপনারা চাইলে জিটিএ ফাইভ গেমটাও খেলতে পারবেন। মাদারবোর্ড হিসাবে আমরা অ্যাটলাস ব্র্যান্ডের বি ফোর ফিফটি মডেলের একটি মাদারবোর্ড রেখেছি। এই মাদারবোর্ডটি সম্পূর্ণ ইনটেক একটি মাদারবোর্ড। এই মাদারবোর্ডে তিন বছর রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি রয়েছে এবং এই মাদারবোর্ডটিতে আপনারা ইন ফিউচারে ছাপ্পান্নশো জি অথবা সাতান্নশো জি যে কোনো প্রসেসর লাগাতে পারবেন পাঁচ হাজার সিরিজের। ক্যাচিং হিসেবে আমরা রেখেছি রিভেঞ্জার ব্র্যান্ডের ফায়ার মডেলের একটি ক্যাচিং রেখেছি। সামনে দুটি আর জিবি ফ্যান রয়েছে এবং পিছনে একটি আর জিবি ফ্যান রয়েছে, দেখতে খুব চমৎকার এবং সাইডে কিন্তু টেম্পার গ্লাসও রয়েছে। তো ক্যাচিংয়ের পাশাপাশি আমরা যে পাওয়ার সাপ্লাইটি রেখেছি ম্যাক্সকন ব্র্যান্ডের একটি পাওয়ার সাপ্লাই রেখেছি, দুইশো ওয়াটের জেনুইন দুইশো ওয়াট এবং নতুন সার্কিটের একটি পাওয়ার সাপ্লাই। এই পাওয়ার সাপ্লাইটিও দুই বছর রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি পেয়ে যাবেন। আমরা এই প্যাকেজের মধ্যে যে মনিটরটি রেখেছি ট্রান্সনিক ব্র্যান্ডের হান্ড্রেড হার্টজ আইপিএস প্যানেলের একটি মনিটর, দেখতেই পাচ্ছেন অ্যাকুরেট কালার পাবেন এই মনিটরটি দিয়ে। আপনারা দেখতে পাচ্ছেন গেমিং একটি লুক রয়েছে এখান দিয়ে পিছনে আর কি। তো এই মনিটরটি হান্ড্রেড হার্টসের একটি মনিটর, এটা দিয়ে আপনারা প্রফেশনাল লেভেলের গ্রাফিক্সের যে কালারগুলো আছে ওইগুলো দেখতে পারবেন এবং এই এই মনিটরটা দিয়ে গ্রাফিক্সের কাজগুলো স্মুথলি করতে পারবেন। অনেক সময় দেখা যায় কি আপনার কাজ করার সময় এক কালার দেখেন, আবার যখন প্রিন্ট দেন কালারটা চেঞ্জ হয়ে যায়, ওইগুলো হচ্ছে চাইনা মনিটরের ক্ষেত্রে। কিন্তু এটা একটা ব্র্যান্ডের মনিটর, এই মনিটরটা দিয়ে আপনার এই প্রবলেমটা হবে না। এই মনিটরটি সম্পূর্ণ ইনটেক একটি মনিটর, তিন বছর রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি রয়েছে। কানেক্টিভিটি হিসেবে আপনার ভিজিএ পোর্ট এবং এইচডিএমআই পোর্ট রয়েছে। আর এই প্যাকেজের মধ্যে আমরা যে মাউস কিবোর্ডটি রেখেছি গিগাসোনিক ব্র্যান্ডের সম্পূর্ণ লাইটিং আর জিবি লাইটিং কিবোর্ড মাউসের কম্বো আমাদের এই প্যাকেজের মধ্যে থাকবে। আমাদের এই সম্পূর্ণ প্যাকেজের বাজেট হচ্ছে মাত্র একত্রিশ হাজার পাঁচশো টাকা।